আমি বাংলাদেশি এক মারজা তৈরি করেছি। এই জায়গা দেখেন টমেটো গাছ, এখানে সিম গাছ, মূলা, মরিচ সব গাড়া। এখানে দেখেন, এই এদিকে আসেন, এদিকে এই দেখেন ডালিম গাছ গাছ, ডালিম গাছ কি সুন্দর ডালিম ধরছে, ডালিম গাছ কি সুন্দর ডালিম, মিষ্টি কুমড়া গাছ, কমলি কলমি শাক, কচু শাক, মরিচ, আনাজ, সিম, লাউ শাক। দেখেন এখন দেখেন এই মরিচ গাছ পাচ্ছি, মিষ্টি কুমড়া গাছ ফুল আইছে, সবাই তৈরি করছি। হ্যাঁ, এটা পুদিনা পাতা, এটা পুদিনা পাতা, পুদিনা পাতা, পুঁই শাক। দেখেন পুঁই শাক আমাদের মাজরা। এখন আমি পানি দেব। হ্যাঁ, আপনারা একটু আমাদের চ্যানেলটা একটু লাইক করবেন, সাপোর্ট দিবেন, কমেন্ট করবেন। দেখেন এখন একটু পানি দেব, এখন একটু পানি দেব। পানিটা দেওয়া শেষ হলেই পারে দু তিন জায়গায় একটু গাছ গাড়বো, আর এক জায়গা থেকে তুলে আর এক জায়গা তুলবো। হ্যাঁ, দেখেন আপনারা পানি দিতেছি। এখানে মরিচ গাছ আছে, সিম গাছ, লাউ গাছ, ভেন্ডি গাছও গাছছি। হ্যাঁ, সৌদি আরব সবজির দাম খুবই, বাংলাদেশ হিসেবে সবজির দাম খুবই দাম, সেজন্য তৈরি করে খাইতে হয়। পানি দিতেছি, পানি দেওয়া শেষ হয়, এখনো শেষ হয় নাই। মরিচ গাছ, এইখানে এইখানে দেখেন সিম গাছ, সিম গাছে পানি দেবো। আসেন দেখেন সিম গাছে পানি দেবো। সিম গাছ, এটা সিম গাছ। সৌদি আরব এসব পানি সব বলদিয়া পানি। সৌদি আরবে পানি, তেলের চেয়ে পানির দাম বেশি। তেল দুইটা লিটার, পানি দুইটা লিটার। ওই মাথায় দেখে আর একটা সিম গাছ, আর একটা সিম, ভরপুর পানি দেই যাতে ভিজতে ভালো হয়। পানি কেনা লাগে না, পানি আমাদের কোম্পানি, এটাই আমাদের কোম্পানি। সাইডে ওরও কোম্পানি আছে।
দেখেন পানি দিতেছি, পানিটা দেওয়া শেষ হয়ে গেলে পরে হ্যাঁ দেখেন এই আমার এক ভাই আছে সাইডে মারজা, সাইডে তার মারজা,
হ্যাঁ
ইনার বাড়ি চাপাই, চাঁপাই নবাবগঞ্জ।
ও
পানি দেব, পানির অভাব নাই, পানির বিকল্প। এখন একটা গাছ পণ্য করব, লাউ গাছ, একটা লাউ গাছ গাড়বো,
আমি তো লাউ গাছের লাগে তো
একটা লাউ গাছ গাড়বো এই কাকুন,
গাতা করো।
একটা লাউ গাছ ওই সাইড থেকে তুলে নিয়ে আসবো। বাসন নতুন রে,
এই যে
বাসন পাশি একটা লাউ গাছ তুলবো এই জায়গা থেকে। এখানে বড় বড় লাউ গাছ, কোনটা তুলবো? এটাই তুলি। আপনার শক্ত রে,
সাফল্য।
উঠে গেছে লাউ গাছ উঠছে। বাস লাউ গাছটা এখানে গাড়বো, এই জায়গায় লাউ গাছটা গাড়বো। এটা সাম্মাম গাছ, এটার কোনো দরকার নাই, এটা ফল ধরবে না। ছোট ছোট ফল ধরছে কিন্তু এই ফল কাম হবে না।
আর পানি দাও, পানি দাও, পানি দাও।
হালকা একটু পানি দেবো, ওই গাছটার জায়গায় পানি দেওয়া হয় নাই।
আর লুঙ্গির নিচে কি তোমার?
লুঙ্গি নাকি হাফ প্যান্ট, বাস কেদো পরে তো এই জন্য লুঙ্গিটা একটু গোল দিয়েছি। ডালিম গাছগুলো খুব সুন্দর ডালিম ধরছে।
এই ডালিম ভিডিও করো।
বাস ঘুরে ঘুরে দেখেন, বড় দিবেন। বাস ইউটিউব চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে নতুন চ্যানেল খুলছি। দেখেন কি সুন্দর, কি সুন্দর বেদনা ধরছে, কি সুন্দর অনেকগুলো ধরছে চারি মুড়া।
সৌদি আরব।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।